এই রাস্তাটা সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি। আপনি যদি একটা ধারণা নিতে চান যে এটা এই গাড়িটা কত কিলোমিটার চলছে, সেই ক্ষেত্রে আপনি ধারণা নিতে পারেন হচ্ছে বাইকের ডিস্কে। আপনার দুইটা জিনিস লাভ হবে, আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন এবং হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে কিনতে পারবেন একটা বাইকের মালিকের হাত থেকে যদি আপনি একটা বাইক কিনেন। আমি আছি এখন খুব পরিচিত, খুব আলোচিত একটা জায়গায়, সেটা হচ্ছে রায়ের বাজার বধ্যভূমি। এখানে অনেক দর্শনার্থী আসে দেখার জন্য, যদি আমাদের বাসার আশেপাশে। আমরা এখানে সচরাচর বেশি একটা আসি না। আর নর্মালি মোহাম্মদপুরের এই সব প্লেসগুলো এখন একটু ডেঞ্জারাস, এখন একটু মানুষ অ্যাভয়েড করে চলে, আমরাও একটু কম আসি। যাই হোক, সেই বিষয়ে কথা না বলি। এখন আমি যে ভিডিওটা শুরু করতেছি, এই ভিডিওটার আজকের টপিক হচ্ছে আপনি একটা বাইক, একটা সেকেন্ড হ্যান্ড বাইক যখন ক্রয় করবেন তখন সেই সেকেন্ড হ্যান্ড বাইকের আপনার কি কি দেখে আপনি পছন্দ করবেন বা কি কি দেখে আপনি একটা বাইক ক্রয় করবেন, সেই বিষয়ে আজকে কথা বলবো। কারণ একটা বাইক যদি আপনি না বোঝেন, না চেনেন, সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ ঠকে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আর যদি চিনেন তাহলে সেটা তো আলাদা হিসাব। তো চলেন দেখি কি কি দেখে একটা বাইক কিনতে হবে বা ক্রয় করতে হবে। একটা সেকেন্ড হ্যান্ড বাইক যদি আপনি কিনতে চান তাহলে আপনার যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা সর্বপ্রথম হচ্ছে এই যে গুটলিগুলো আছে, তারপরে যে ব্রেক লিভার বলেন, ক্লাচ লিভার বলেন, মানে কোনাকাঞ্চি যেগুলো আছে এগুলো সব কিছুই আপনাদের ফার্স্টে চেক আপ করতে হবে। যেমন এই যে মাথাগুলো দেখবেন, এই মাথাগুলো দেখবেন, এই সাইডগুলো দেখবেন যে সামনে থেকে মেরে দিছে কিনা। আর সাইড থেকে যদি হয় তাহলে এই বাম্পারে এইগুলো দেখবেন, এই ফুট রেসগুলো দেখবেন, এইগুলো দেখবেন। সেমভাবে উল্টা পাশেও দেখবেন, ওই পাশেও কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা বা বাম পাশে ডান পাশে পড়ছে কিনা সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখন বর্তমান সময়ে যারা শোরুমে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে তারা নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মিটার টেম্পারিং করে বাইক বিক্রি করে। এর জন্য আপনি যদি একটা ধারণা নিতে চান যে এটা এই গাড়িটা কত কিলোমিটার চলছে, সেই ক্ষেত্রে আপনি ধারণা নিতে পারেন হচ্ছে বাইকের ডিস্কে। বাইকের ডিস্কে ধারণা নেবেন হচ্ছে এই যে উপরে যে থিকনেসটা আছে, এই থিকনেস বরাবর আপনি যখন এইভাবে হাত দিবেন তখন আপনি বুঝতে পারবেন যে ভিতরে গ্যাপ কতটুকু হয়েছে এবং সেই আন্দাজে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা কত কিলো চলা, মিটার টেম্পারিং করা কিনা। যদি চাক্কার মধ্যে আসি, চাক্কার মধ্যে আসলে এই যে এখানে যে গ্যাপটা দেখছেন, এই জায়গাটা কিন্তু খুব কম ক্ষয় হয়, যার জন্য এই জায়গার গ্যাপটা কিন্তু অ্যাকুরেট থাকে। আপনি তখনই বুঝতে পারবেন যখন এইখানে আসবেন বা এইখানে আসবেন, এইখানের থিকনেসটা কিন্তু আস্তে আস্তে গাড়ির রাস্তায় চলতে চলতে গ্যাপটা কমে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা কতটুকু চলছে, মানে অ্যাভারেজ করে আর কি বলা, যে মিটারের সাথে যে চাকার যে ক্ষয়টা হয়েছে এটা সামঞ্জস্য আছে কিনা বা উল্টাপাল্টা আছে কিনা, তখন আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন। ব্রেক প্যাড যদিও চেঞ্জ করা যায়, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। আর ইঞ্জিনের ক্ষেত্রে যদি আসি, ইঞ্জিনের নাটগুলো দেখবেন, যদি ইঞ্জিন খোলা হয় সেই ক্ষেত্রে এই নাটের প্রত্যেকটা জায়গায় স্পট থাকবে। যদিও ইঞ্জিন অয়েল ফিল্টার এই নাট দুইটা খুলতেই হয় স্বাভাবিক, এই দুইটা নাটের মধ্যে অনেক স্পট থাকবে, সেটা দেখে লাভ নেই। তবে আপনি এইগুলো, এই নাটগুলো দেখবেন, সেম উল্টা পাশে ওই নাটগুলো দেখবেন, আর এই যে সিলটা দেখবেন যে ট্যাপিট অ্যাডজাস্ট করা হয়েছে কি না, এর আগে সাউন্ড নষ্ট হলে ট্যাপিট অ্যাডজাস্ট করতে হয়, ডাজেন্ট ম্যাটার এগুলা আর কি। এই তো ওই পাশে যেইভাবে দেখাইছি ঠিক এই পাশেও সেমভাবেও বিষয়গুলো খেয়াল করবেন, তাহলে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন এই বাইকটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা বা সাইড থেকে পড়ে গেছে কিনা। চলেন মোটামুটি সব কিছুই তো এখান থেকে দেখাইলাম। তারপর আমার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা আমি রাস্তায় চলতে চলতে আপনাদের সাথে শেয়ার করব।
A few moments later.
কয়েকদিন আগে আমি একটা ভিডিও করছি যে আমার আগের যে বাইকটা ছিল ওই বাইকটা আমি সেল করছি, অলমোস্ট পাঁচ ছয় মাস হয়ে গেছে। আচ্ছা, এখানে নিয়ে একটু কথা বলি। বুদ্ধিজীবী, এটা হচ্ছে, এটাকে বলা হয় সোমবারের মেলা। সোমবারের মেলা, সোমবার, প্রতি সোমবার হচ্ছে এখানে মেলা বসে এবং কম টাকার মধ্যে জিনিস পাওয়া যায়। যাই হোক, আমি আমার কথায় আসি যে আমি যখন ওই বাইকটা বিক্রি করি তখন উনিশ হাজার কিলোমিটার প্লাস রানিং ছিল। আর ওই ভদ্রলোক বাইকটা নিয়ে এক দেড় মাস চালাইছে, মোটামুটি ধরা যেতে পারে যে বিশ হাজার কিলোমিটার বাইকটা চলছে। তো ওই ভদ্রলোক এক দেড় মাস চালানোর পর একটা শোরুমের কাছে বাইকটা বিক্রি করে দেয় এবং যখন শোরুমের কাছে বাইকটা চলে যায় তখন বাইকের কিলোমিটার চলে আসে চোদ্দ হাজারে। এটা আসলে আমি বোঝার কারণ হচ্ছে যখন শোরুম থেকে বাইকটা বিক্রি করে দেয় যেই ভদ্রলোকের কাছে, ওই ভদ্রলোক নাম ট্রান্সফারের জন্য আমাকে ফোন দিছে। তো আমি কয়েকদিন আগে, সপ্তাহ দুই হবে, আমি ওই ভদ্রলোকের নাম ট্রান্সফার করে দিছি, মানে নাম ট্রান্সফার দিছি তাকে। তখন আমাকে জিজ্ঞেস করছে যে ভাই আপনি যখন বাইকটা বিক্রি করছেন তখন কত কিলোমিটার রানিং ছিল? তো আমি তাকে অ্যান্সার না দিয়ে, যেহেতু উনি শোরুম থেকে গাড়িটা কিনছে আমার একটু সন্দেহ ছিল, তো আমি তাকে অ্যান্সার না দিয়ে তাকে উল্টা আমি কোশ্চেন করলাম যে ভাই আপনি কত কিলোমিটার পাইছেন? তখন সে বলল যে সে চোদ্দ হাজার কিলোমিটার পাইছে। তখন আমি তাকে একটা মুচকি হাসি দিয়ে একটা মিথ্যার আশ্রয় নিলাম, তাকে বললাম যে ভাই আপনি ঠকেন নাই, আপনি ঠিক আছে, মানে মিটার টেম্পার করা হয় নাই, বাইকের কন্ডিশন অনেক ফ্রেশ, খুব ভালো একটা বাইক পাইছেন। আমি তাকে একটা মিথ্যা কথা বলছি। হ্যাঁ, এটা আমি মিথ্যা কথা বলছি কারণ হচ্ছে ওই বাইকটা ওই ভাইয়ের লাইফের প্রথম বাইক ছিল। তা আমি যদি তাকে বলতাম যে ভাই বাইকটা কিনছেন, বাইকটার মিটার টেম্পারিং করা, যদি এমনটা বলতাম তাহলে তার মন খারাপ হয়ে যেত, সে চিন্তা করতো যে সে ঠকে গেছে, এই সেই হাবি যাবে, তার খাওয়া দাওয়া ঘুম সব কিছু নষ্ট হয়ে যাইত। কারণ হচ্ছে একটা বাইক একটা ইমোশনালের জিনিস, এই জিনিস নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। তখন তার কাছে মনে হইতো যে আর কিছু টাকা বাড়াইয়া আমি অন্য একটা গাড়ি নিতে পারতাম। বিষয়টা আসলে এমনই। এর জন্য সবসময় আমি বলি যে আপনারা কখনো কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে গাড়ি কিনবেন না, বাইক কিনবেন না। কারণ একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে আপনি একটা বাইক কিনলে আপনি সম্পূর্ণরূপে ঠকে যাবেন। যদি কোনো মালিকের হাত থেকে বাইক কেনেন সেই ক্ষেত্রে আপনার দুইটা জিনিস লাভ হবে, আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন এবং হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে কিনতে পারবেন একটা বাইকের মালিকের হাত থেকে যদি আপনি একটা বাইক কেনেন। আর যদি আপনি শোরুম থেকে বাইক কেনেন, অলরেডি তো আপনি টাকাতে তো ঠকবেনই, মানে পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। আর হচ্ছে বাইকের যে কন্ডিশন কেমন সেটা আপনি নিজেও বলতে পারবেন না। একটা ভাঙা বাইক যদি আপনি একটা শোরুমের কাছে বিক্রি করেন, আপনি জাস্ট দুইটা দিন সময় দিবেন, এই দুইটা দিনের পর আপনি বাইকের চেহারাটা দেখে আপনি কখনো চিনতে পারবেন না যে এই বাইকটা হচ্ছে সেই ভাঙা বাইকটা। একজন বাইকের মালিক কখনোই এত টাকা খরচ করে বাইক বিক্রি করবে না। তার চিন্তা ভাবনা হচ্ছে যে এত টাকা খরচ করে আমি বাইকটা কয় টাকাই বা বিক্রি করতে পারবো, তো সেই চিন্তা করে সে আর এত টাকা খরচ করে না, ওই বাইকটা ওইভাবেই বিক্রি করে দেয়। কিন্তু একটা শোরুমে একটা বাইক কিনতে গেলে আপনি দেখবেন এইখানে রং করা, ওইখানে রং করা, যদিও আপনি সেটা সচরাচর ধরতে পারবেন না যদি অরিজিনাল রং করা থাকে। অরিজিনাল বলতে আর কি মানে গাড়ির যে রংটা আছে সেই রংটা যদি করা থাকে তাহলে আপনি সেটা ধরতে পারবেন না। আর যদি স্প্রে করা থাকে সেটা আপনি ধরতে পারবেন, কিন্তু তারপরও মাঝে মাঝে ধরাটা অসম্ভব হয়ে যায়। রাস্তার অবস্থা খুবই খারাপ, এখানে ব্রিজের কাজ চলতেছে। যখন আপনি একটা বাইক কিনতে শোরুমে যাবেন, ওই শোরুম থেকে আপনাকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হবে যে ওনার বাইকের চাইতে কোনো ভালো বাইক আর কোনো শোরুমে নাই, এমনভাবে বলা হবে। তারা কসম টসম কেটে একবারে পুরো একাকার অবস্থা যে তারা মিটার টেম্পারিং করে না, তারা এইসব বিজনেস করে না, ওইসব বিজনেস করে না। তবে হ্যাঁ, আমি এটা বলতেছি না যে সব সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে এই অবস্থাটা করে, মানে এই কাজটা করে। কিছু কিছু শোরুম বাদে বেশিরভাগ ninety five percent ninety five percent একশোটা দোকানের মধ্যে পঁচানব্বই দোকান পঁচানব্বইটা দোকান এই কাজগুলো করে, মানে মিটার টেম্পারিং করে। পাঁচ পার্সেন্ট দোকান আছে যারা মিটার টেম্পারিং বা এইসব কাজের মধ্যে নাই। এখন আসি মিটার টেম্পারিং কেন করে। মিটার টেম্পারিং করে হচ্ছে কিছু টাকা বেশি লাভের আশায়। যেমন ধরেন আমার এই গাড়িটা নয় হাজার দুইশো চল্লিশ কিলোমিটার চলছে, আমার গাড়ির যে কন্ডিশন, আমি এই নয় হাজার দুইশো চল্লিশ কিলোমিটার বাদ দিয়ে আমি যদি মিটার টেম্পারিং করে পাঁচ হাজার কিলোমিটারে নিয়ে আসি, এই টেম্পারিংটা কেউ ধরতে পারবেন না, এবং যেই পাঁচ হাজার যে করা হবে এই পাঁচ হাজার মানুষ বিশ্বাস করে নেবে, যার জন্য আমি কিছু টাকা ধরেন পাঁচ দশ হাজার টাকা আমি বেশি বিক্রি করতে পারবো। আর হ্যাঁ, যখন আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন, সেটা হোক সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে হোক কোনো মালিকের হাত থেকে যদি আপনি বাইক কিনতে যান, অবশ্যই এক্সপার্ট কাউকে নিয়ে যাবেন। যেমন ধরেন কোনো একজন বাইকের মেকানিক্স অথবা অনেক বছর যাবৎ বাইক টাইক চালায় বা বাইক নিয়ে একটু নাড়াচাড়া করে এমন কেউ থাকলে তাদেরকে নিয়ে যাবেন। তারা আসলে বাইকের কিছুটা হইলেও বুঝবে। কখনো বাইক একা কিনতে যাবেন না, তাহলে সম্পূর্ণরূপে আপনি ঠকে যাবেন যদি আপনি বাইকের প্রতি এক্সপার্ট না হন। আজকে ভাই যেই পরিমাণে রোদ পড়ছে, বাইরে আর থাকতে মন চাইতেছে না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকতেছে। আবার কোনো নতুন একটা অভিজ্ঞতা নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে এখন নতুন ভিউয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রমজান মাসে সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য ভালোবাসা রইল। এই পর্যায়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।